হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে হয়তো বা বুঝতেছেন, আবার অনেকে বুঝতেছেন না যে আসলে আমরা কোথায় যাচ্ছি, কোথায় আসছি। তো বইলা নেই, আমরা আসছি বাণিজ্য মেলায় দুই হাজার পঁচিশ পূর্বাচলে। তো বিল্লাল যাইতেছে টিকিট নিতে। তো আমি ওরে বলতেছি যে টিকিট এইখান থেকে নেওয়া লাগবো না, অনলাইনে টিকিট কাটলে ডিসকাউন্ট থাকে, তো আমরা অনলাইনে টিকিট কাটবো। তো ওনারা জিজ্ঞাসা করতেছে ভাই অনলাইনে টিকিট টিকিট কাটেন না? উনি বলতেছে যে হ্যাঁ কাটা হয় কিন্তু সামনে। তো সেজন্য বিল্লাল একটু হাসতেছে যে দশ পার্সেন্ট ডিসকাউন্টের জন্য কোথায় যাবো। তো আমি কইতেছি যে দে টাকা দিয়ে দে, তুই যে দশ পাউন্ড ডিসকাউন্ট ওই টাকাটা আমারে দিয়ে দে। কিন্তু আমার তো টাকা দেয় না। আমি যখন চাইছি তখন বলে যে না দিমু না দিমু না। তো আমরা আসলে কোনো জায়গায় দেখতেছি না যে আসলে অনলাইনে কোন জায়গায় টিকিটটা কাটাইতেছে। তো সেজন্য আবার ঢুকছে এইখানে, যে মনে করছি যে এইখানে আছে কিনা। তো ঢুইকা যাওয়ার পরে ওইখানে আমি জিজ্ঞাসা করতেছি ওনারে যে ভাই এইখানে কি অনলাইনে টিকিট কাটা যায় কি না। তো অনেকে বলতেছে ভাই জিজ্ঞাসা করে দেখেন, আমরাও জানি না। তো সেই জন্য আমি মোবাইলটা হাতে নিয়ে ওনার কাছে যাওয়ার জন্য সিরিয়ালে খাড়াইছি। আমার সামনে একজন আছে, ওনার পরে অবশ্য ওনার সাথে কথা বলা যাবে যে এইখানে অনলাইনে টিকিট কাটে না কাটে না। তো সেজন্য আসলে এইখানে দাঁড়া দাঁড়ায় থাকা। তো বিল্লাল অনেক কিছু বলতেছে টাকার বিষয়ে, তো জিজ্ঞাসা করার পরে বলতেছে এখানে কাটে না। তো আমরা সামনের দিকে যাইতেছি যে জায়গায় কাটে ওইখানে। তো সামনে আমরা স্ক্যানার দেখতে পারতেছি। তো সবাই বলতেছে যে স্ক্যানার দিয়ে স্ক্যান করে পাওয়া যায়, দেখা যায়, বাট আমি অনেকবার ট্রাই করলাম, স্ক্যানার দিয়ে কিছুই হইতেছে না। তারপর আমি যেই হেল্প ডেস্কে আছে ভাইয়াটা, ওই ভাইয়ারা জিজ্ঞাসা করছি ভাইয়া কেমনে কি একটু দেখায় দেন আমারে, যদি আমি দেখি তাহলে আমি করতে পারবো। সো ওনারে দেখানোর পরে উনি আমারে ক্রোম ব্রাউজারে নিয়ে গেল, ওনাদের একটা অ্যাপস আছে, তো ওই সাইডে নিয়ে যাওয়ার পরে হইতেছে আমরা আমি ঠিক মতো করতে পারতেছি, বাট তারপরও হচ্ছে নতুন একটা কিছুতে সবসময় পারা যায় না। তো উনি দিয়ে দিছে। তারপর আমার বিকাশ, নগদ, রকেট সব কিছু দিয়ে করতে পারবেন। আমারটা হচ্ছে নগদ দিয়া, সেজন্য আমার নগদ নাম্বারটা আমি উঠামু। আমি আমার নগদ নাম্বারটা উঠাইছি। তারপর আর কি সিরিয়াল অনুযায়ী সব কিছু করতে হবে। নগদ নাম্বার উঠানোর পরে আমি টিকিটটা অনেক সহজে কিনা ফেলছি, কিন্তু আসলে এটা দিয়ে কোনো লাভ হয় নাই। টিকিটের ওইরকম দশ টাকা, চারজন ছিলাম, দশ টাকা লাভ হয়েছে, দশ টাকা সেভ হয়েছে আর কি। তো আমরা টিকিট দেখায়া, মোবাইলে টিকিট অবশ্য ডাউনলোড করে নিতে হইতো, কিন্তু আমরা মোবাইলে দেখায়া চারজন ভিতরে চলে গেছি। তো আজকে মোটামুটি মানুষ অনেকটাই কম ছিল, যে কারণে হচ্ছে ওরকম ভিড় ছিল না। তো এখানে আবার সেফটির ব্যবস্থা আছে। তো অনেকেই বিশেষ করে এখানে মেয়েরা আসছে বেশি, ছেলেদের তুলনায় মেয়েদের পরিমাণটা অনেক বেশি আমি যতটুকু দেখতেছি। তো ঢোকার পরে এই মোস্তফা কইতেছে ভাই আমার ছবি তোলান লাগবো। তো আমি কইতেছি যে না ছবি তোলার কি আছে, ছবি তো তুলতেই পারবি, সমস্যা নেই। অনেকে কাপল নিয়ে আসছে, কিন্তু আমরা তো সিঙ্গেল পোলাপাইন কাপল কইতে পাবো, ঠিক আছে। তো মোস্তফা ছবি তুলবো, সবাই বিল্লালে বলতেছে যে আমার দুই তিনটা ছবি তুলে নি, পরে আমার ছবি তোলা যাইব না। তো আমি বলতেছি ঠিক আছে, তাহলে আমারও ছবি তোল, কটা ছবি আমিও তুইলা নিই দেখি। তারপর হচ্ছে আমার ছবি তুলছে, অনেকে ভিডিও ব্লগিং করতেছে। সো আমরা আসলে প্রফেশনাল ব্লগার না, আমাদেরটা ওই রকমভাবে হবে না, আমরা ওইভাবে ভিডিও করতে পারি নাই, সব কিছু দেখাইতে পারি নাই। তাও যতটুকু পারছি দেখাইছি, যতটুকু চেষ্টা করছি দেখানোর ততটুকু দেখাইছি। তো তারপরে হচ্ছে আপনাদের কাছে কেমন লাগে, কেমন লাগছে সেটা আপনারা একটু বইলেন। আসলে ওই রকমভাবে কখনো কোনো কিছু করা হয় না, যা পারি অল্প অল্প পারি অল্প অল্প করি, সেজন্য এরকম ভালো হয় না এতটা। তো মোস্তফা বিল্লাল ছবি তুলতেছে, আর ছবিটা উঠাই দিতেছে হচ্ছে রাকিব ভাই। সুন্দর সুন্দর মাইয়া আছে, মাইয়ার অভাব নাই। উনিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ডিআইটিএফ দুই হাজার পঁচিশ, ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার দুই হাজার পঁচিশ, I mean two thousand twenty five. তো আসলে অনেকেই ঢুকতেছে ভিতরে, তো আমরা আগে ছবি মুভি তুইলা তারপর চিন্তা করছি ভিতরে ঢুকমু। আর এইখানে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগছে, হুবহু একদম হুবহু স্কেচ করা হইতেছে ওর ছবি, আর এইখানে যে আঁকা হইতেছে। গাইস আপনারা জাস্ট একটু ডিফারেন্ট আমার বলেন যে আসলে কি কোনো ডিফারেন্ট আছে কিনা। আমার এই জিনিসটা অনেক ভালো লাগে, প্রত্যেকটা মেলায় গেলে আমি এই জিনিসগুলো আগে দেখি। স্কেচ করাটা আমার আমার খুব শখ ছিল একটা সময় যে আমি স্কেচ বানাবো এরকম, কিন্তু ওইরকমভাবে ট্রেনিং করানো হয় নাই বা ওইরকম সিচুয়েশনে ছিলাম না, সেজন্য বানানো হয়। আমার এই জিনিসটা অনেক ভালো লাগে, সেজন্য আপনাদেরকে একটু দেখাইলাম যে গাইস দেখেন কীরকম লাগতেছে। তারপর আর কি ঘোরাঘুরির শেষ পর্যায়ে আপনারা তো দেখতেই আছেন অনেক মানুষ, তো আপনাদেরকে একটু দেখাইলাম, অনেকেই ছিল, বাট আমাদের আর ঘোরার ইচ্ছা নাই। অনেকখানি ঘুরছি, প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টার মতো ঘোরাঘুরি করছি। তো এখন চলে যাওয়ার পালা আর কি, চলে যাবো। তো সেজন্য হচ্ছে এক্সিটের যে দিকটা ওইদিকে যাইতেছি। আসলে মানুষের যে পরিমাণ ভিড় ছিল কিন্তু বাহিরে থেকে বোঝা যায় না, ভিতরে ঢুকছি পরে অনেক মানুষের আনাগোনা দেখছি, তো সেজন্য অনেক ভালো লাগছে। তো গাইস আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, আর যদি না ভালো লাগে থাকে তাও একটা কমেন্ট করে বলবেন এই জিনিসটা ভালো লাগে নাই, এই জিনিসটা আরও ভালো হইলে ভালো লাগতো। So thank you so much guys.